প্রিয় দর্শক, আজকে আপনাদের বলবো দেশি পেঁয়াজের বাজার কত করে যাচ্ছে। আজ শনিবার 16/8/2025 ইংরেজি। পেঁয়াজ চাষি ভাইদের সবারই মন খারাপ আজকে পেঁয়াজের দামটা কমে যাওয়ায়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ।
বড় ভাই, পেঁয়াজ কত করছে দাম?
2200, 2300।
2200, 2300।
হ্যাঁ।
বাজার কি কম?
বাজার কম।
বাজার কত হয়েছিল হাইস্ট?
2800, 3000।
এত দাম কমে যাওয়ার কারণ কি?
কিভাবে দাম কম, কিন্তু ঢাকার বাজার তো বেশি, আমার এলাকাতে তো দাম নাই।
এলাকায় দাম নাই।
না। ঢাকার বাজার 80, 85।
শুনলাম শুনলাম ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে।
ওই গুজব।
এই গুজবের কারণে মানে পেঁয়াজের দাম কম আজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে বাংলাদেশের বাজারের কোনো গ্যারান্টি নাই।
না, গ্যারান্টি নেই। ওটা হলো গুজব।
এটা কত কয়?
400।
মানে 2400। আরে আল্লাহ, কয়েকদিন আগে তো 2800, 2900 পেঁয়াজ হয়েছিল, 3000 উপরে ছিল।
প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আপনারা অতি সহজে পেঁয়াজ বিক্রি করবেন না, আপনারা পেঁয়াজ রেখে দিন, দেখি ভারতে থেকে কত পেঁয়াজ আমদানি করতে পারে, দেখা যাবে ইনশাল্লাহ।